জয় আরাফাতের আরেকটি ষড়যন্ত্রের তথ্য ফাঁস জুডিশিয়াল কু বাঞ্চাল করল ছাত্ররা সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে সঙ্গে নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছিল কথা ছিল হবে জুডিশিয়াল কু আর এই ষড়যন্ত্রের পেছনে ছিলেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এই জুডিশিয়াল কু এর পরিকল্পনার তথ্য পেয়ে যান সেনাবাহিনীর গোয়েন্দারা তাদের দেয়া তথ্য পেয়ে ষড়যন্ত্র রুখে দিয়েছেন শিক্ষার্থীরা শনিবার এমন কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপ সেখানে পোস্টটি করেন সহ সমন্বয়ক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়কের বরাতে ওসমান গনি নাহিদ তার ভেরিফাইড আইডিতে একই পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে করা এক পোস্টে এমন দাবি করেন এই সমন্বয়ক ষড়যন্ত্র ফাঁস শিরোনামে তিনি তার টাইমলাইনে যা লিখেছেন তা হলো প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের নেপথ্যে কঠিন ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে শেখ হাসিনাকে এক্স প্রধান বিচারপতি সিনহা যেভাবে অবৈধ ঘোষণা করতে চেয়েছিলেন ঠিক তেমনি ষড়যন্ত্র করেছিল ওবায়দুল হাসান সহ কয়েকজন সজীব ওয়াজেদ জয় এতদিন আপনাদের সঙ্গে আমি নাই মা নাই বলে বলে হঠাৎ শুক্রবার রয়টার্সকে বলেছেন আমার মা পদত্যাগ করেননি এটি একটি পরিকল্পিত ঘোষণা ছিল যা সহজেই বোঝা গেছে আজ সেনাবাহিনীর নিচের দিকের অফিসাররা যদি জনগণের পক্ষে না থাকতো তাহলে আজকে আরেকটা রক্তের বর্ণা বয়ে যেত আজকেও সেনাবাহিনীর ছোট অফিসাররা রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে ছাত্র জনতাকে বাঁচিয়েছেন আজকে একটা কুয়ের প্ল্যান করছিল জয় এবং আরাফাত কিন্তু সঠিক সময় সেনাবাহিনীর গোয়েন্দারা ছাত্রদের কাছে তথ্য ফাঁস করে দেয় এই তথ্য জানার পরে জুডিশিয়াল কু খেদায় দেয় ছাত্ররা জয় আরাফাত তার তাদের গাইডদের গোপন প্লান ছিল এরকম ডক্টর মোহাম্মদ ইউরুস যখন রংপুরে আবু সাইদের বাড়ি পরিদর্শন এবং কবর জিয়ারতের জন্য যাবেন এবং তারপর ওনার হেলিকপ্টার যখন আকাশে থাকবে ঠিক সেই সময় হাইকোর্টের অ্যাপিলিয়েট ডিভিশনের বিচারপতিরা ফুল কোর্ট বসিয়ে এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করবেন সঙ্গে সঙ্গে এই কুয়ের সঙ্গে জড়িত সেনাবাহিনীর পঁচিশ কর্মকর্তা চাকরি থেকে কর্মবিরতিতে থাকা দুর্নীতিবাজ পুলিশের একটি দল রাজধানীতে হট্টগোল শুরু করবে আর শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে চলে আসবেন এবং সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতা কর্মীরা মাঠে চলে আসবেন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ সাতান্ন বিচারপতিকে জরুরি মিটিং ডাকেন স্কোলে জরুরি মিটিং ডাকার সংবাদ দেখে দর্শকরাও কনফিউজ হন কিন্তু আগে থেকে গোপন খবর পাওয়া ছাত্র জনতা সকাল নয়টার আগে চতুর্দিক থেকে ছুটে এসে হাইকোর্ট ঘেরাও করে সেনাবাহিনীর সমর্থনে প্রধান বিচারপতি পিছু হটতে বাধ্য হন এবং পালিয়ে থাকে থাকেন মিটিং স্থগিত হয় ছাত্ররা বিচারপতির বাসা ঘেরাও করে রাখে সেনাবাহিনী শৃঙ্খলা রক্ষার আবরণে সেখানে ছিল পদত্যাগপত্র সরকারকে দেওয়া হয়েছে নিশ্চিত হয়ে ছাত্ররা হাইকোর্ট এবং বাস ভবন ত্যাগ করে এই ঘটনার সঙ্গে জড়িত আপিল বিভাগের আরও পাঁচ জন বিচারপতিকে পদত্যাগ করতে বলা হয় জানা যায় প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগ দাবি শনিবার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সামনে সাড়ে তিন ঘন্টা বিক্ষোভ করেন আন্দোলনকারীরা বিক্ষোভের মুখে দুপুর আড়াইটার দিকে প্রধান বিচারপতি মোহাম্মদ ওবায়দুল হাসান পদত্যাগ করেন এই প্রধান বিচারপতিকে নিয়ে অনেক ভয়ঙ্কর ষড়যন্ত্র ছিল জুডিশিয়াল কু করার কথা ছিল আর এই ষড়যন্ত্রের পেছনে ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এই জুডিশিয়াল কুয়ের পরিকল্পনার তথ্য পেয়ে যান সেনাবাহিনীর গোয়েন্দারা তাদের দেয়া তথ্য পেয়ে ষড়যন্ত্র রুখে দিয়েছেন শিক্ষার্থীরা